আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আমার আজকে আবারও একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। এই বোরকাটি পেয়ে যাবেন একদম ঘেরের ভিতর, কিন্তু বিশাল ঘেরের বোরকা পেয়ে যাবেন। বারো এটা বারোশো ইঞ্চি ঘেরের বোরকা। এই বোরকাটি পেয়ে যাবেন ময়ূর বোরকা, এটা ময়ূর ভার্সন টু, একদম নতুন। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো, একটু ঘেরটা দেখায় দিই। এটা কিন্তু একদম বিশাল ঘেরের বোরকা, এটা একদম বিশাল ঘেরের বোরকা। এটা ময়ূর টু বোরকা, অনেক সুন্দর। বারোশো ইঞ্চি ঘেরের বোরকাটি পেয়ে যাবেন। এটা কিন্তু ডিএমসি স্টোনের কাজ করানো, ফুলের কাজ করানো আছে, অনেক সুন্দর। সামনে পিছনে ফুলের ডিএমসি স্টোনের কাজ করানো। এটা আপনার দুইটা ফুলের কাজ করানো আছে, এবার এখানেও আছে কাজটা, দুইটা ফুলের কাজ দেওয়া আছে এবং সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু সেম কাজ পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। এটা কিন্তু পিছন সাইডেও আপনার কাজ দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও এবং সামনে পার্টে দুই পার্টে সুন্দর স্টোনের কাজ কাজ করানো। আর বোরকাটি পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতর, বারোশো ইঞ্চি ঘেরের বোরকাটি। এটা একদম new Borka, ময়ূর ভার্সন টু বোরকা। এই বোরকাটি শুধু কালো কালারই পেয়ে যাবেন এবং অনেক সুন্দর ঘেরের ভিতর, একদম বিশাল ঘেরের পেয়ে যাবেন। এখানে কিন্তু পেয়ে যাবেন আপনার ব্লাউজ পার্টও আছে, দুই পাশে অনেক সুন্দর ফিতা আছে। ফিতাটা কিন্তু যার যতটুকু লাগবে টান দিলে চেপে যাবে। ফিতাটাও কিন্তু অনেক সুন্দর করে ফিতা দিয়ে দেওয়া আছে। আমরা একটু হাতার ডিজাইনটাও দেখা দেবো। অনেক সুন্দর ডিএমসি স্টোনের দুই লাইনে কাজ করানো এবং এখানে পেটের এখানে কিন্তু আপনার অনেক সুন্দর তিনটা কুচি দেওয়া আছে। এটা আপনার পরলে কুচি কুচি হয়ে যাবে, অনেক সুন্দর কুচি। আমরা কিন্তু বোরকার একটু হাতার ডিজাইনটাও দেখা দেবো। হাতাটা কিন্তু একদম ইউনিক হাতা পেয়ে যাবেন। প্রথম বোরকার ভিডিও যেরকম দিচ্ছিলাম এটা কিন্তু আসলে আলাদা অন্যরকম। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু দারুণ একটা হাতা পেয়ে যাবেন, একদম ইউনিক হাতা। এটা পেয়ে যাবেন হুররাম হাতার ভিতরে। হাতাটা কিন্তু দারুণ হাতা, ডাবল হাতা দেওয়া আছে। এটা এটা নিচের পার্ট এবং উপরের পার্ট আছে। এই যে হাতার ডিজাইনটা অনেক সুন্দর, হাতাটা কিন্তু অনেক সুন্দর হাতা পেয়ে যাবেন। একটু আমরা একটু হাতটা ভিতরে হাত দিয়ে দেখায় দিই। হাতার গেটআপটা দেখেন দারুণ, অনেক সুন্দর টু পার্ট হাতা, টু পার্ট স্টাইলের হাতাটি, হাতাটা পেয়ে যাবেন দারুণ হাতা। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। এটা সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটি সাইজ।
যারে বোরকাটি লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বোরকাটির আমরা এটা কিন্তু সামনে পাটার ব্যাক পার্ট, এটা পিছনে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখা দিই। বোরকাটির ব্যাক পার্টটাও সেম, দেখি ব্যাক পার্টটা একটু ধরো ওই পাশে। ব্যাক পার্টটা কিন্তু একদম বিশাল ঘেরের, একদম ঘের বোরকা। একদম যারা ময়ূর বোরকা খুঁজছেন ঘেরের ভিতর, অনেক সুন্দর বোরকাটি নিতে পারেন। এটা সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করানো। বোরকাটি কিন্তু একদম দারুণ বোরকা পেয়ে যাবেন, অনেক সুন্দর মানের বোরকা পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বোরকাটি পেয়ে যাবেন শুধু কালো কালারের ভিতরে, এবং সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা কালোর ভিতর ময়ূর ঘের বোরকা খুঁজছেন নতুন, এই বোরকাটি নিঃসন্দেহে নিতে পারেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।